আসসালামু আলাইকুম। আমি একটা গুড নিউজ দিতে যাচ্ছি। আমরা এতদিন যে শাউট করেছি যে বিডিআর কার্নেজ নিয়ে কমিটি নয়, কমিশন করতে হবে। কি জন্য? Commission have lot of powers এবং তাদের সিভিল প্রসিডিউরে আমি আইনটা দেখলাম যে 1908 আইন, 1908 অনুযায়ী সিভিল প্রসিডিউর 1908 অনুযায়ী তিনি একটা কোর্টের যে ক্ষমতা আছে, যে কাউকে সামন করা, যে কাউকে তাকে সামন করে তাকে দিয়ে তার সাক্ষী আদায় করা জোর করে, কেউ যদি সাক্ষী দিতে না চায় তাকে জোর করে কাস্টাডিতে নিয়ে আসা, এই সব যে এই যে পাওয়ারটা, এটা হয়ে যাওয়ার পরে এটা লেফটেন্যান্ট আমাদের মেজর জেনারেল ফজলুর আলম ফজলুর রহমান স্যার, যিনি কমিশনার, উনি নিজে ইনভলভ হয়েছেন এবং উনি নিজে ইমিগ্রেশন এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে ফোন করে নাকি বলেছেন যে এই আমার যে এই কমিশনটা গঠন হয়েছে, এইটার যে বিচারটা হবে, যেটার কমিশনটা হবে, যে ইনভেস্টিগেশন হবে, এটার প্রধান সাক্ষী হচ্ছেন লেফটেন্যান্ট জেনারেল মইনুল ইসলাম। কারণ উনি কার্নেজ পরবর্তীতে উনি ওখানকার ডিজি ছিলেন। আমরা সবাই জানি ওনাকে ব্রিগেডিয়ার জেনারেল র্যাঙ্ক থেকে ওখানে মেজর জেনারেল করে ওখানে করা হয়েছিল। সো উনাকে আমার ফজলু স্যারের লাগবে। এবং আমি hats off to all ex military officers. আমি যে গ্রুপগুলো আছে আমাদের রিটায়ার্ড মিলিটারি অফিসারদের দেখছিলাম, তারা প্রত্যেকেই ইভেন এক পার্টি এয়ারপোর্টে পর্যন্ত চলে গেছে এই জিনিসটা এনশিওর করার জন্য ফিজিক্যালি। এবং এর সাথে পাবলিক যে পরিমাণ সাপোর্ট দিয়েছে সবাইকে আমি কৃতজ্ঞতা জানাই যে সেনাবাহিনীর এই ইনভেস্টিগেশনটা শেষ পর্যন্ত আমরা হয়তোবা করতে পারবো সবাই যদি একত্রে থাকি। এবং আমি খুব অ্যামেজিংলি দেখতেছিলাম যে স্পেশালি জুনিয়র অফিসার যারা আছে তারা এই এক এক ধরনের প্ল্যান করছিল যে ওকে রাওয়ার নতুন চেয়ারম্যানকে ইনভলভ, হক স্যারকে ইনভলভ করা হোক, ফজলু স্যারকে ইনভলভ করা হোক, হাসান নাসির স্যারকে ইনভলভ করা হোক। এবং আমি মনে করি যে আমরা মিলিটারি অফিসার যদি একসঙ্গে থাকি, এটাই কিন্তু শেখ হাসিনা ভয় পেয়েছিল মেজর সিনহা হত্যাকাণ্ডের পরে। এবং এই কমিশনটা আদায় করার পরে ইনশাল্লাহ এই ন্যায় বিচার যদি আমরা এনশিওর করতে পারি, ইনশাল্লাহ আগামী বাংলাদেশের ফরেন পলিসি, ভারতের প্রতি যেটা আমাদের নীতি যেটা আছে, ভারত আমাদের সাথে এটার সাথে যদি ইনভলভ হয়, এটা যদি প্রকাশিত হয়, তাহলে এটা একটা নিউ ইম্প্যাক্ট নিয়ে আসবে বাংলাদেশের আন্তর্জাতিকভাবে, এটা একটা নিউ ইম্প্যাক্ট নিয়ে আসবে। সো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা লেফটেন্যান্ট জেনারেল মইনুল এই বিদেশ যাওয়ার নিয়ে যা এটা সামাজিকভাবে প্রতিরোধ করে রুখে দিয়েছে, তাদেরকে সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের মিলিটারি অফিসারদের পক্ষ থেকে। এবং hats off to General Fazlu sir এবং হাসান নাসির স্যার। হক স্যার ইনভলভ হয়েছেন কি জানি না, অবশ্যই উনি ইনভলভ হয়েছেন, সবাইকে কৃতজ্ঞতা। এবং সাধারণ জনগণ যারা এটাকে আমরা প্রত্যেকেই যারা যারা স্ট্যাটাস দিয়েছি এবং বা লাইভ করেছি তাদেরকে সাপোর্ট দিয়েছেন, এই কারণেই কিন্তু সরকার এটাকে ইমিডিয়েটলি অ্যাকশন নিতে বাধ্য হয়েছে। এবং ইনশাল্লাহ ফজলু স্যারের এই কমিশনের প্রথম পাওয়ার এক্সারসাইজ, এটার সেকশন 4-এ, কমিশনের যে সেকশন 4-এ যে পাওয়ারে বলা আছে, যে পাওয়ারটা এই প্রথম উনি এক্সারসাইজ করেছেন। ইনশাল্লাহ উনি এবং তার যারা ডেপুটি থাকবেন ওখানে, তারা ইনভেস্টিগেট করে এই তদন্তটাকে সঠিক রাস্তায় নিয়ে আসবেন এবং যারা যারা এখন পর্যন্ত আইনের বাইরে ছিলেন তারা সবাই এটার মধ্যে ইনভলভ হবেন। আমরা জানি যে যদিও জেনারেল মইনুল সরাসরি এটার আসামি বা ওই ধরনের কোনো কিছু হিসেবে জড়িত না, কিন্তু উনি হচ্ছে সমস্ত ইনভেস্টিগেশন এবং এভিডেন্সের সবকিছুর আমি বলবো স্টোর হাউস। সো উনি চলে গেলে এই জিনিসটা হতো না এবং এর সাথে আরো আরো অন্যান্য যারা আছে এখন পর্যন্ত আইনের আওতায় আসে না, ইনশাল্লাহ এই কমিশন আন্ডারে তারা আইনের আওতায় আসবে। সবাইকে ধন্যবাদ, স্পেশালি আমার retired military officer, senior junior যারা আছেন, hats off to them. Thank you very much for your wonderful job. আল্লাহ হাফেজ।